সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আরেকটি ভিডিওতে। তো কৃষক ভাইয়েরা অনেকে কমেন্ট করে জানান যে ভাইয়া আমি দুইটি গরু পালবো, তো সেক্ষেত্রে দুইটি গরুর জন্য কতটুকু ঘাস আমি লাগাবো। তো আপনি জানেন যে এখন যেহেতু ঘাসের পদ্ধতি এসেছে, বিভিন্ন জাতের ঘাস, যেমন লেবিয়ান ঘাস, জারা ঘাস, আরো ভালো ভালো জাতের ঘাস এসেছে। যারা খামারি ভাইয়ারা অথবা যারা হাউস করে একটি দুটি গরু পালবেন তাদের জন্য কিন্তু অনেক সহজ গরু পালা। তো সেক্ষেত্রে আমি এখানে যে ক্ষেতটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে প্রায় পাঁচ শতাংশের উপরেই হবে জমি। তো এই জমিতে ঘাস কৃষক লাগিয়েছে, উনি কিন্তু দুইটি গরু উনি ওনার বাসায় ফেলেছে এবং দুইটি গরুর জন্য এই পাঁচ শতক জমি থেকেই কিন্তু উনি ঘাস প্রায় একটি মাস পুরোভাবেই খাওয়াচ্ছে। যদি পুরো জমি দেখাই, যেমন এদিক দিন যদি দেখাই যে কৃষক এই পাশ থেকে কিন্তু কাটা শুরু করেছে, মানে উনি তো এই দিনে দিনে কাটতেছে, একদিনে তো পুরো জমি কাটবে না, উনি কিন্তু এই পাশ থেকে কাটা শুরু করেছে, আস্তে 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 এদিক কাটতে কাটতে যাচ্ছে। দেখুন এই যে প্রথমে ওইটুকু কেটেছে, তারপরে উনি এইটুকু কেটেছে, তারপরে এইটুকু, এবং লাস্টে কিন্তু কৃষক দেখেন এই যে এ পর্যন্ত চলে এসেছে। যেমন এগুলো আজকে কাটার, এই যে এগুলো আজকে কাটার, প্রায় পাঁচ শতক জমি কৃষক কিন্তু দুইটি গরু পেলেছে। এই পাঁচ শতক জমির ঘাস দিয়ে কিন্তু কৃষক প্রায় তিরিশটি দিন কিন্তু অনায়াসে নিয়ে যায় তার টেকনিক অনুযায়ী। তো আপনারা জানেন যে ঘাস যখন অবশ্যই চাষ করবেন তো ভালো জাতের ঘাসটাই চাষ করবেন, যেন আপনার গরু খেলে যেন গরুর জিহ্বাটা না ছিলে যায়, সেই ধরনের ঘাসটা চাষ করবেন। আর দ্বিতীয়ত অবশ্যই ঘাসের জমিটা এবং রৌদ্রযুক্ত হতে হবে, অর্থাৎ রোদে কিন্তু ঘাস হতে ভালো হয়, ঘাস ছায়াতে হয় না, সেই দিকে লক্ষ্য করবেন। আর আমি মনে করি যে দুইটি গরুর জন্য আপনার পাঁচ থেকে ছয় শতক জমির ঘাস লাগাইলেই কিন্তু অনেকটাই, কেননা আপনি শুধু ঘাস তো খাবেন না, এই ঘাসের পাশাপাশি কিন্তু গরুকে তো আপনি আহ খড় খাওয়াচ্ছেন, খুদ গুঁড়া ভুসি সবই কিন্তু খাওয়াচ্ছেন। তো আমার মনে হয় দুইটি গরুর জন্য, দেশি দুইটি গরুর জন্য অর্থাৎ সেখানে আপনি পাঁচ শতক কিংবা ছয় শতক জমি লাগালেই কিন্তু অনেকটাই আহ আপনার জন্য সহায়ক হবে। আর অনেকেই আছে যে বেশি জমি লাগায়, সে লাগাইতে পারে, যদি সে জমি বেশি থাকে সে কিন্তু লাগাইতে পারে। আহ গরু খাওয়ানোর পরে যা এক্সেস থাকবো, ঘাসের অনেক চাহিদা, তো আপনার ভয়ের কোনো কারণ নেই, আপনি চাইলে কিন্তু বেশি লাগাইতেও পারেন। আপনি গরু খাওয়ার পরে বাদ বাকিটুকু আপনি বিক্রি করে দিলেন, এটা আপনার জন্য অনেকটা ভালো। তো বন্ধুরা, কথা হবে নতুন কোনো ভিডিওতে। তা সবার সুস্থ কামনা করছি। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।